জাকসু নির্বাচন শান্তিপূর্ণ করার জন্যে আইন শৃঙ্খলা বাহিনী আমরা যারা নিয়োজিত আছি তাদের যত রকম প্রসেস আছে তারা সব রকম কাজই তারা বিদ্যমান রেখেছে এবং সেই ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা রক্ষায় যারা নিয়োজিত আছেন তারা সার্বিকভাবে ডিউটি পালন করতেছেন এবং শান্তিপূর্ণ উপায় করার জন্য যা যা করেন আমরা সব ব্যবস্থা করছি।
এইটা তো স্যার আমরা তো ভোট কেন্দ্রের আশেপাশে তো আমরা নাই স্যার। এসবি, হ্যাঁ, সিটিএসবি লোক আছে স্যার, এসবি লোক আছে স্যার। স্যার হ্যাঁ, ওই যে স্যার মিডিয়াকে রিপোর্ট।
আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন আমরা প্রত্যেক জায়গায় নিরাপত্তা রক্ষাতে আমাদের যাবতীয় যা যা কাজ আমাদের উপর নির্দেশিত রয়েছে আমরা সব কিছু ব্যবস্থা করছি।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। স্যার স্যার
আহ, কত সংখ্যক এখানে দায়িত্ব নিয়োজিত রয়েছে আপনাদের?
প্রায় সতেরোশো।
এখন পর্যন্ত কোনো থ্রেট মনে করছেন কিনা বা কোনো?
না, আমরা শান্তিপূর্ণ দেখছি।
এখানে যে একুশটি কেন্দ্র রয়েছে তার মধ্যে কোনটি ঝুঁকিপূর্ণ বলে আপনারা বি- বিবেচনায় আছে আপনাদের?
না, আমাদের কাছে কোনো ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে না,
মানে এখন পর্যন্ত কিরকম পরিস্থিতি দেখছেন?
আমরা শান্তিপূর্ণ দেখছি। Thank you ভাই।
ওখানে দুইশো দশ জন ভোটার তো তো ওইভাবে সিরিয়ালও নাই, যে যখন আসছে ভোট দিয়ে চলে যাচ্ছে এমন
মানে ওইরকম কোনো ইয়ে নাই, এটা
এখন পর্যন্ত
নাজিম ভাইয়ের ডাকো।
মানে সব শান্তিপূর্ণ হচ্ছে তো।
হুম, আরে যাই যাই।
শান্তিপূর্ণ।
ওইটা আপনাদের নিউজ একটু ইয়ে করে দিয়েন। আর আমাদের পুলিশের উপস্থিতি বা ইয়ে সেটা তো আমরা তো সব জায়গায় করতেছি।
হ্যাঁ, সেটা তো আছে।
ভাই আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ধরে নি ভাই, জাকসু নির্বাচন।